শুক্রবারের আজকের এই সকালবেলা আপনাদের সাথে যে আপডেটটা শেয়ার করতে চাই, এটা আসলে আমাদের সবার জন্য অনেক বেশি কষ্টদায়ক। কষ্টদায়ক এ কারণে যে বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সর্বকালের সর্বশ্রেষ্ঠ ক্রিকেটার, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের আন্তর্জাতিক ফেরিওয়ালা, বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের ফর্ম হারিয়ে এখনো সুপারস্টার সাকিব আল হাসান এখন পর্যন্ত সব ফর্মেট থেকে যার অফিসিয়াল রিটায়ারমেন্ট অ্যানাউন্সমেন্ট হয় নাই, তার আন্তর্জাতিক ক্যারিয়ার আর নেই। সাকিব আল হাসানের আন্তর্জাতিক ক্যারিয়ার আর নেই, থাকছে না আন্তর্জাতিক ক্রিকেটে। আর সাকিব আল হাসানকে বিশাল কোনো মিরাকল না ঘটলে দেখা যাবার কোনো সম্ভাবনা নেই। এর আগে সাকিব আল হাসান অ্যানাউন্স করেছিলেন যে তিনি মিরপুরে শেষ টেস্ট খেলতে চান এবং সেই অ্যানাউন্সমেন্টের পরে বাংলাদেশের যে পরিস্থিতি সেটা আসলে তাকে অ্যালাউ করেনি to play the desired last test. সে পর্যন্ত ঠিক ছিল, টি টোয়েন্টিতে তিনি দল যদি ফিল করে তারপরও অবসর ভেঙে ব্যাক করবেন, এরকম একটা ব্যাপার শেয়ার করেছিলেন। কিন্তু one day, what about the one day, বাংলাদেশের বেস্ট ফর্মে যেখানটায় বাংলাদেশের পারফরমেন্স ভালো, সেই ইস্যুতে সাকিব আল হাসানের টার্গেটটা ছিল চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত। সাকিব আল হাসান চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত খেলতে চান, বিভিন্ন সাক্ষাৎকারে সেটা বলেছেন। তামিম সাকিবের গ্যাঞ্জামের সময় বিখ্যাত টি স্পোর্টসের সেই ইন্টারভিউজে আমরা দেখেছিলাম যে চ্যাম্পিয়ন্স ট্রফি কেন্দ্রিক সাকিব আল হাসানের একটা ডিজায়ার ছিল, কিন্তু শেষ পর্যন্ত সেই চ্যাম্পিয়ন্স ট্রফি অনেক দূরের পথ, এখন পর্যন্ত ফেব্রুয়ারির উনিশ তারিখে শুরু হবার কথা রয়েছে। তার আগে উইন্ডিজের বিপক্ষে আর মাত্র দেড় সপ্তাহ পরেই যে সিরিজটা শুরু হবে, ওয়ানডে সিরিজ, বাংলাদেশের চ্যাম্পিয়ন্স ট্রফির আগে সবশেষ আন্তর্জাতিক ওয়ানডে, সেখানটাও সাকিব আল হাসানের খেলা হচ্ছে না। In fact Bangladesh cricket board, B C B selection panel Shakib Al হাসানকে দলেই রাখবে না এবং সাকিবকে বাদ দিয়ে বাংলাদেশের দল অলরেডি ডিসাইডেড হয়ে গেছে। কি ঘটলো? হুট করে সাকিবকে কেন্দ্র করে যেরকম আশার বেলুন উঠছিল, আশার ফানুস উঠছিল, সেটা ধপ করে নিচে পড়ে গেল কেন? তার আগে তো এটাও খুব গুরুত্বপূর্ণ যে সাকিব আল হাসান যিনি নিজে জানিয়েছেন যে তিনি উইন্ডিজের বিপক্ষে বেস্ট প্রিপারেশন নিয়ে মাঠে নামতে চান, সেই তিনি কেন হুট করে পুরো প্রিপারেশনের পুরো প্ল্যানের বাইরে চলে গেলেন? এই সাকিবকে কেন্দ্র করেই তো কদিন আগে ফারুক আহমেদ যখন স্টেটমেন্ট দিচ্ছিলেন যে ইউএইতে আফগানিস্তানের বিপক্ষে সাকিব কেন খেলছে না, সেটা সাকিবের ইচ্ছার কারণেই তিনি খেলছিলেন না। তিনি যেটা বলেছেন যে বিসিবি তাকে বাদ দিয়েছে এমনটা না, তাহলে তো উইন্ডিজের এগেনস্টেও বাংলাদেশ ক্রিকেট বোর্ডে তাকে বাদ দেওয়ার কোনো প্রশ্ন আসার কথা না, কারণ আগের সিরিজেই বাংলাদেশ ক্রিকেট বোর্ড তাকে বাদ দেয়নি। তাহলে হলোটা কি? জাফের ইয়াসিন চৌধুরী সাকিব আল হাসানের খুবই ঘনিষ্ঠ, বাংলা টাইগার্সের, আপনারা জানেন ইউএই টি টেন লিগ চলছে, সেখানকার সিইও, তিনি আমাকে পর্যন্ত বলেছেন, আপনারা দেখেছেন সেই ইন্টারভিউ নিশ্চয়ই, যে Shakib Al Hasan is doing everything to be the part of the national side again in one days. তাহলে কি হলো? হলো যেটা, সেটা হচ্ছে সাকিব আল হাসান এবং Bangladesh cricket board they were in bargaining, এবং এই বার্গেনিংটা ফাইনালি কোনো ফ্রুটফুল রেজাল্টের দিকে না যাওয়ার কারণে Bangladesh cricket board they are not interested to keep Shakib in teams, and Shakib Al Hasan also not interested to be the part of the national side again.
বার্গেনিংটা ছিল সাকিব আল হাসানকে কেন্দ্র করে যে জটিলতা তৈরি হয়েছে, সাকিব আল হাসানকে কেন্দ্র করে যে প্রশ্ন উঠেছে, সাকিব আল হাসানকে কেন্দ্র করে যে উত্তেজনাকর পরিস্থিতি তৈরি হয়েছে, সেটার নিরসন সাকিব আল হাসান চেয়েছেন থ্রু বাংলাদেশ ক্রিকেট বোর্ড। কয়েকটা পয়েন্টে সাকিব আল হাসান সমাধান বা রেমিডি চেয়েছেন বা তার মতো করে এটার রেজাল্ট চেয়েছেন। নাম্বার ওয়ান যেটা, তার ফ্রিজ হওয়া ব্যাংক অ্যাকাউন্টগুলো রয়েছে সেগুলো যেন সচল করা হয়, মানে সাকিব আল হাসানের ব্যাংকিং লেনদেনে কোনো ধরনের বাধা থাকবে না। সাকিব আল হাসান যেন বাংলাদেশে এসে নির্বিঘ্নে খেলতে পারেন, বাংলাদেশে যত খেলা হবে সাকিব আল হাসান যদি সেগুলো খেলতে চান তিনি যেন খেলতে পারেন, পয়েন্ট নাম্বার টু। তিন নাম্বার ইস্যু বা পয়েন্ট যেটা ছিল সেটা হচ্ছে সাকিব আল হাসান বাংলাদেশে আসবেন এবং বাংলাদেশ থেকে যখন তার মন চাবে দেশের বাইরে যাবেন, সেক্ষেত্রে যেন তাকে ফুললি সিকিউরিটি দেয়া হয়। এই যে তিনটা পয়েন্ট সাকিব আল হাসান বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কাছ থেকে যেখানটায় অ্যাসুরেন্স চেয়েছেন, B C B they were helpless to give the assurance to Shakib Al Hasan regarding this three mention point. এবং শেষ পর্যন্ত এই একটা জায়গায় যখন বিসিবি এবং সাকিব আল হাসান একমত হতে পারে নাই, সাকিব আল হাসান যেই তিনি কদিন আগে ইন্টারেস্টেড ছিলেন to play for Bangladesh in West Indies in the O D I formats, সেই সাকিব আল হাসান তার ইচ্ছার জায়গা থেকে সরে এসেছেন। আবার Bangladesh cricket board, as they are not the final authority to make decision regarding any player, যেটা হচ্ছে রাষ্ট্রীয় বিভিন্ন ইস্যুর সাথে জড়িত, রাষ্ট্রীয় বিভিন্ন সিদ্ধান্তের সাথে জড়িত, সংস্থার সাথে জড়িত, যেখানটা ক্রিকেট বোর্ড চাইলেই সিদ্ধান্ত মেক করতে পারে না এবং সেই সিদ্ধান্ত মেক করার ক্ষেত্রে হয়তো সাকিবের আর্জ বা তার আবেদনটাকে পার্সু করতে পারে থ্রু the through their কি বলবো পাইপলাইন, কিন্তু শেষ পর্যন্ত যখন এটা হয়নি তখন Bangladesh cricket board they are also not interested to keep Shakib. এই যে একটা ঘটনা ঘটলো, এই যে একটা ঘটনার পরিক্রমায় ফাইনালি সাকিব আল হাসানের ক্যারিয়ারের এন্ড হলো, সেটা আসলে কার লাভ কার ক্ষতি হলো? বাংলাদেশ দল এই মুহূর্তে এমন একটা সিচুয়েশনে রয়েছে যেখানটায় অসংখ্য ইনজুর্ড ক্রিকেটার, এখন পর্যন্ত আমরা জানি না যে তাওহিদ হৃদয় উইন্ডিজের এগেনস্টে ওডিআই খেলতে পারবেন কিনা, মুশফিকুর রহিম নেই, সাকিব আল হাসান নেই। আপনারা ভাবতে পারেন যে বাংলাদেশ ক্রিকেট, বাংলাদেশ ক্রিকেট দল, বাংলাদেশের ওডিআই সাইড কত বড় চ্যালেঞ্জের সামনে সামনে দাঁড়িয়ে। কিন্তু এটাও বাস্তবতা যে হুট করে কেউ যদি কোনো কিছু দাবি করে বা কোনো একটা পার্টিকুলার ইস্যুতে সমাধান চায়, সেই সমাধান দেওয়ার যদি ক্ষমতা আমার না থাকে তাহলে তো আমি সেই সমাধান দিতে পারবো না। সাকিব আল হাসানের যে প্রবলেমটা হয়েছে এবং বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে প্রবলেমটা হয়েছে, এটা খুব ইন্টারেস্টিং, আপনারা বুঝবেন। প্রিভিয়াসলি সাকিব আল হাসান বিভিন্ন সময় বিভিন্ন ইচ্ছা, বিভিন্ন আবদার পরিপূরণের ক্ষেত্রে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের এক্স প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন তার কাছে আবদার করতেন। সামটাইমস তিনি আসলে পাপন ভাইকেও পাত্তা দিতেন না, ডিরেক্ট তৎকালীন প্রাইম মিনিস্টার পর্যন্ত চলে যেতেন।
Shakib Al Hasan end of the day যা চাইতেন তাই হইতো। তিনি যদি ছুটি চাইতেন সেটা পেতেন, তিনি যদি খেলতে চাইতেন খেলতেন, তিনি যদি কোনো ক্রিকেটারের ক্যারিয়ার নিয়ে তার মনে হয়ে চাইছে যে শেষ করে দেওয়া দরকার, সেই ঘটনাটা ঘটতে আমরা দেখেছি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রশ্রয়ে। এখন এই মুহূর্তে ক্রিকেট বোর্ড তো চেঞ্জ ক্রিকেট বোর্ড, এই মুহূর্তে ক্রিকেট বোর্ড তো সেই ক্রিকেট বোর্ড না যেই ক্রিকেট বোর্ড পার্টিকুলারলি দু একজন ক্রিকেটারকে এক চোখে দেখে এবং যেই ক্রিকেট বোর্ড সাকিব আল হাসানকে অন্যভাবে দেখে। সো যখন এরকম একটা ঘটনা ঘটে এবং সত্যিকার অর্থেই to be very honest Bangladesh cricket বোর্ডের সেই ক্ষমতা নেই যেটা নাজমুল হাসান পাপনের ক্রিকেট বোর্ডের সেই ক্ষমতাটা ছিল, কারণ রাষ্ট্রযন্ত্রের খুব স্ট্রং একটা পার্ট ছিলেন তৎকালীন প্রেসিডেন্ট নাজমুল হাসান পাপন। তিনি চাইলে অনেক সিদ্ধান্ত তার মতো করে নিতে পারতেন এবং রাষ্ট্রীয় বিভিন্ন সংস্থাগুলো সেই সিদ্ধান্তগুলো মানার ক্ষেত্রে অনেকটা বাধ্য থাকতো। কিন্তু ফারুক আহমেদ বা নাজমুল আবেদিন ফাহিমের যে ক্রিকেট বোর্ড এই মুহূর্তে যেটা রান হচ্ছে, সেই ক্রিকেট বোর্ডের সেই অথরিটি নেই, অথবা সেই অথরিটি তারা প্র্যাকটিস করতে চানও না। সাকিবের ক্রিকেটীয় ইস্যুতে যদি কোনো সিদ্ধান্ত নেয়ার থাকে, হেল্প করার থাকে, সেটা তারা করবেন। কিন্তু সাকিবের ব্যক্তিগত ইস্যুতে, ব্যক্তিগত ব্যাংক হিসাব, ব্যক্তিগত মামলা, ব্যক্তিগত রাজনৈতিক ক্যারিয়ার, এগুলো ইস্যুতে ফারুক আহমেদ কিংবা নাজমুল আবেদিন ফাহিমের খুব বেশি কিছু করার নেই। And this is the reality. পৃথিবীর যে কোনো ক্রিকেট বোর্ডের ক্ষেত্রে এটা রিয়েলিটি, বাংলাদেশের ক্ষেত্রে এই রিয়েলিটি ছিল না, কারণ বাংলাদেশ ক্রিকেট বোর্ড প্রপার ওয়েতে চলে নাই। সাকিব আল হাসানের ক্যারিয়ারটার জন্য খুব কষ্ট লাগে শুধু একটা পয়েন্টে। কি পয়েন্ট জানেন? যখন ছাত্ররা আহত হচ্ছিল, রক্তপাত হচ্ছিল, যখন একটার পর একটা মায়ের কোল খালি হচ্ছিল, আমি রিকোয়েস্ট করেছিলাম, আমি ছাত্রলীগ, ছাত্রদল, জামাত শিবির কোনো কারো পক্ষে না, এই পলিটিক্সের পক্ষে না, আমি আমি শুধু রিকোয়েস্ট করেছিলাম যে সাধারণ মানুষের স্বার্থে, সাধারণ ছাত্রদের স্বার্থে অন্তত সাকিব আল হাসান, আমাদের বড় মেগাস্টার্স যারা রয়েছেন তারা যেন একটু স্টেটমেন্ট দেন, যেগুলো বন্ধ করেন। বারবার একই কথা বলেছি, আজও বলেছি, সাকিবদের সেই সময়টুকু হয় নাই। এই যে রাজনীতি, এই যে পলিটিক্স, এই যে পলিটিক্যাল সাকিব আল হাসানের ক্যারিয়ারটা সামটাইমস যখন অনেক বেশি ক্রিকেটার সাকিব আল হাসানের থেকে ইম্পর্টেন্স বেশি পায় তার কাছে, ঠিক তখন আমাদের নক্ষত্রের পতন ঘটে। প্রত্যেকটা নক্ষত্রকে মরে যেতে হয়, কিন্তু সাকিব এমন এক নক্ষত্র অকালেই যেন মরে গেল। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার, সবার জন্য শুভকামনা।